হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মেসেঞ্জারে বা ফেসবুকে কথা বলার সময় আমরা বিভিন্ন জনকে নানা রকমভাবে ব্লক করে থাকি। তো এই ব্লকগুলো আপনারা আবার পরবর্তী সময়ে আনব্লক কিভাবে খুলবেন বা কতজনকে ব্লক করেছেন সেগুলো কিভাবে দেখবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের সেটাই দেখিয়ে দিব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে চলে যেতে হবে আপনার ফেসবুক অ্যাপ্লিকেশনে। তো আমি চলে গেলাম আমার ফেসবুক অ্যাপ্লিকেশনে। তারপর এখানে আপনারা দেখতে পাবেন একটা থ্রি ডট আইকন। তো আমি থ্রি ডট আইকনে একটা টাচ করলাম। তো থ্রি ডট আইকনে টাচ করার পরে আবার একটু এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে আপনারা দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটা অপশন। তো আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে অপশনের উপর একটা টাচ করবেন। তো এখানে টাচ করার পরে এখানে আপনারা দেখতে পারবেন সেটিংস অপশন। তো জাস্ট আপনারা এই সেটিংস অপশনের উপর একটা টাচ করে দেবেন। তো এখানে টাচ করার পরে যে এরকম আসবে, তারপরে একটু আপনারা নিচে চলে আসবেন, যে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরে এখানে আপনারা একটা অপশন দেখতে পারবেন, এই যে এই অপশনটা দেখতে পারবেন ব্লকিং নামে একটা অপশন। এই যে অপশনটা, তো আপনারা এই অপশনের উপরে একটা টাচ করবেন। তো আমি এখানে টাচ করলাম। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি যতজনকে আমার এই আইডি মেসেঞ্জারে বা ফেসবুক দিয়ে যতজনকে এখানে ব্লক করেছি সবগুলা কিন্তু এখানে লিস্ট রয়েছে। তো আপনারা জাস্ট আনব মানে এখান থেকে আনব্লক করার জন্য যাকে আনব্লক করতে চাচ্ছেন তো জাস্ট আনব্লকে টাচ করবেন। এই যে এখানে আবার আনব্লক লেখা আসবে। তো আপনার আনব্লকে টাচ করলে কিন্তু সেটা কিন্তু আনব্লক হয়ে যাবে। তো এভাবে কিন্তু আপনারা মেসেঞ্জারে যতজনকে ব্লক করেছেন সবাইকে কিন্তু আনব্লক করতে পারবেন, বা কতজনকে লিস্টে ব্লক করে রাখছেন সবাই সব কিছু কিন্তু আপনারা এ টু জেড কিন্তু দেখতে পারবেন। তো এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।